ক্ষমা যদি চাও প্রভু পাপ করিয়া, ওরে ক্ষমা যদি চাও প্রভু পাপ করিয়া, প্রভু দিবে ক্ষমা করে ক্ষমা বিলায়া। ক্ষমা যদি চাও প্রভু পাপ করিয়া, প্রভু দিবেন ক্ষমা করে ক্ষমা বিলায়া। বলো, প্রভু দিবেন ক্ষমা করে ক্ষমা বিলায়া। ওরে দরবারে কেন তার হাত পাতো না, দরবারে কেন তার হাত পাতো না? প্রভুর প্রেমে মন সাড়া দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। এই শয়তান হুয়া আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। গোপন শত্রুকে আমরা দেখতে পাই না, প্রকাশ্য শত্রুকে দেখতে পাই। জোরে বলেন, ঠিক কিনা? চোর বড় না ডাকাত বড়? বলেন। চোরে আপনি না জানা মতো করে নিয়ে যায়, কিন্তু ডাকাত দিলে দে, না দিলে শেষ। এটা হলো ডাকাতের ভূমিকা, ঠিক কি না? এই শয়তান সে চোর নয়, সে ডাকাত। কে বলেছে? সে আমাদের প্রকাশ্য শত্রু, আমাদের সামনে এসে আমাদের ঈমান কেড়ে নিতে চায়। জোরে বলুন, ঠিক কিনা? এই শয়তানকে আল্লাহ ডাইরেক্টলি বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর হুকুম দিয়েছেন, হে আমার ফেরেশতারা, উসজুদু লি আদম, আমার আদমকে সিজদা করো। ফাসাজাদু, সবাই সিজদা করলো, ইল্লা ইবলিস, কে করলো না? ইবলিস শয়তান করলো না। আল্লাহ বললেন, হে ইবলিস, সবাই সিজদা করেছে, আমার আদেশ মান্য করেছে, কেন তুমি আমার আদেশ মান্য করো নাই? সে বলল, আপনি আদমকে বানিয়েছেন মিন তিন, মাটি থেকে, আর খালাকতানি মিন নার, আপনি আমাকে বানিয়েছেন আগুন থেকে, আমি কিভাবে তাকে সিজদা করব? সে এখানে যুক্তি দেখিয়েছে, সে জানে না যুক্তির নাম ধর্ম নয়, যুক্তির নাম ইসলাম নয়। সে সেদিন সেটা বলে আল্লাহর সাথে বেয়াদবি করেছে। আল্লাহ বলছেন, তোর জায়গা আদবদারদের এখানে নয়, তোর জায়গা হলো বেয়াদবদের ওখানে, তুই এখানে আর থাকতে পারবি না। أبى واستكبر وكان মিনাল কাফিরিন। আল্লাহ বলছেন, তুই চিরস্থায়ী, চিরস্থায়ী কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলি, যা, তোকে লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তোকে আখিরাতে আমি লানত, দুনিয়ার জমিনের মধ্যে আমি লানত দিলাম। জগতের মানুষ লানতের বুরকা পরার পর সে আমার আল্লাহকে বলল, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। সে বলল আমার আল্লাহকে, হে আল্লাহ, আপনি তো আমাকে লানতের বুরকা পরিয়ে দিয়েছেন, আপনি তো আমাকে লানত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন, অতএব আমি আপনার মহিমার কসম দিয়ে বলছি, আমি তোমার নিষ্ঠাবান বান্দা ছাড়া, অর্থাৎ মুখলিস বান্দা ছাড়া, ইল্লা ইবাদিকা মিনহুমুল মুখলাসিন, তোমার যত নিষ্ঠাবান বান্দা রয়েছে, মুখলিস বান্দা রয়েছে, তারা ব্যতীত অন্যান্য যত বান্দা রয়েছে তাদেরকে আমি পথভ্রষ্ট করব, পথহারা করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এভাবে সে আবারও আমার আল্লাহকে বলতে লাগলেন, ফাবিমা আগওয়াইতানি লাউকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। হে আল্লাহ, হে আমার মাবুদ, আপনি যেহেতু আমাকে হেদায়েত থেকে বঞ্চিত করেছেন, অতএব তখন আমি তাদেরকে বিচ্যুত করব, অর্থাৎ আপনার বান্দাদেরকে আমি সরল পথ থেকে বিচ্যুতি করব, সরল পথ, জান্নাতি পথ থেকে দূরে নিয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। সে একে একে বলতে লাগলো যে অতঃপর আমি শয়তান তাদের ডান বাম, সামনে পিছনে, সামনে পিছনে সব দিক থেকে তাদেরকে আমি ভ্রষ্ট করবার জন্য, তাদেরকে আমি জাহান্নামী বানানোর জন্য চেষ্টা করব, চেষ্টাই থাকবো। ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, আপনি তাদের অধিকাংশকেই অকৃতজ্ঞ পাবেন, তাদেরকে সেভাবে আমি শয়তান অকৃতজ্ঞ করে তুলব। জোরে বলুন নাউজুবিল্লাহ। এভাবে যখন সে লানত প্রাপ্ত হয়ে, আমরা ইমানদার যারা, আমাদেরকে জাহান্নামী বানাবার কথা ব্যর্থ কণ্ঠে যখন আল্লাহর সম্মুখে উপস্থাপন করলো, আমার আল্লাহ এই শয়তানের কথার জবাবে বললেন, ক্বালা উখরুজ মিনহা মাযলুমান মাদহুরা। আল্লাহ বলছেন, এই শয়তান, এই শয়তান, উখরুজ, বের হয়ে যা, মিনহা, এখান থেকে। সুবহানাল্লাহ বলেন।
এই শয়তান, তুই বের হয়ে যা এখান থেকে, মাযমুমান মাদহুরা, লাঞ্ছিত এবং বিতাড়িত হয়ে, লাঞ্ছিত এবং বিতাড়িত হয়ে বেরিয়ে যা। লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। আমি তোকে দ্ব্যর্থ কণ্ঠে বলে দিচ্ছি, যারা তোর পথ মত অনুসরণ করে চলবে, তুই এবং তাদেরকে দ্বারা আমি জাহান্নামগুলোকে ভর্তি করব। জোরে বলুন না। অর্থাৎ শয়তানের যারা পদাঙ্ক অনুসরণ করবে, তাদেরকে এবং শয়তানকে একসাথে কোথায় নিক্ষেপ করবে? আল্লাহ বলছেন জাহান্নামে। এজন্য আমরা ইমানদার যারা, মুসলমান যারা, আমাদের ভাবা দরকার, আমরা একটি পা সামনে দেব, এই পা যে সামনে দেব, এই পাটা সামনে দেওয়াটা এটা আমাদের জন্য সুখের নাকি দুঃখের? এটা কি নেকির নাকি গুনাহের? এটার উপর আল্লাহ রাজি নাকি শয়তান রাজি? সেভাবে যদি আমরা সামনে পা বাড়াই, সেভাবে যদি আমরা কথা বলার সময় চিন্তা ভাবনা নিয়ে কথা বলি, সেভাবে কাজ করার সময় যখন আমরা চিন্তা ভাবনা করে কাজ করব, তাহলে আমাদের দ্বারা গুনাহ করা সম্ভব হবে না। জোরে বলুন না, ঠিক কিনা?